আমার কাছে কি মনে হয় জানেন, আমরা দেশের football নিয়ে হুদাই টেনশন করি, হুদাই আমরা দেশের football নিয়ে চিল্লাচিল্লি করি। মূলত যাদের দেশের football নিয়ে টেনশন করার কথা ছিল, যাদের দেশের ফুটবলের উন্নতিতে ভূমিকা রাখার কথা ছিল, তারা কিন্তু নাকে তেল দিয়ে ঘুমাইতেছে। তারা কিন্তু দেশের football নিয়ে কোনো টেনশন করতেছে না। আর দেশের football থেকে হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই যে সালাউদ্দিন চলে যাওয়ার পরে কিন্তু বাংলাদেশের football প্রেমীরা আবার স্বপ্ন দেখা শুরু করছে যে বাংলাদেশের ফুটবলের যে পুরাতন ইতিহাস ঐতিহ্য আছে সেটা আবার ফিরে পাবে। কিন্তু হইছেটা কি? এই এক বছরে বাংলাদেশের ফুটবলের দৃশ্যমান কি উন্নতি হয়েছে কেউ দেখাতে পারবেন? বলতে পারবেন যে হামজা চৌধুরী আসছে, সামিত সোম, ফাহমিদুল, কিউবা মিচেলদের মধ্যে বড় বড় নাম দেশের ফুটবলে আসছে। আমি বলবো যে ভাই, মেসি, নেইমার, রোনালদোকে একসাথে নিয়ে আসলেও এই দেশের ফুটবলে আসলে উন্নতি সম্ভব না, যতদিন না পর্যন্ত এদেশের ঘরোয়া ফুটবলের উন্নতির কথা চিন্তা করা হইতেছে, যতদিন না এদেশের এইজ লেভেলের ফুটবলে উন্নতির কথা চিন্তা করা হইতেছে, ততদিন এদেশের ফুটবলে উন্নতি হবে না। এই যে আমাদের একজন কোচ আছে হাবিয়ার কাবরেরা, আসলে একটা ম্যাচে তার প্ল্যান কি থাকে, তার ট্যাকটিস কি থাকে, প্লেয়ারদেরকে তিনি কি দিক নির্দেশনা দেন? এই যে নেপালের বিপক্ষে ম্যাচটা যে বাংলাদেশ ড্র করছে, এই ম্যাচটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, সামনে যে আরেকটা ম্যাচ আছে ওই ম্যাচটাও গুরুত্বপূর্ণ, কারণ আমরা হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচের আগে আর কোনো ম্যাচ খেলতে পারবো না আমরা। তো এই ম্যাচ দুইটাতে আমাদের প্রস্তুতি পুরোপুরি থাকার কথা ছিল। অলরেডি ছাব্বিশ সাতাইশ দিনের একটা ক্যাম্প করছে, ক্যাম্প করে তারপর গেছে নেপালের বিপক্ষে খেলার জন্য। ফলাফল আমরা কি দেখছি? ফলাফল শূন্য। এই ক্যাবরেরাকে আসলে কেউ কি প্রশ্ন করে ম্যাচের আগের দিন যে এই ম্যাচটা নিয়ে আসলে তোমার প্ল্যান কি, তুমি কি ট্যাকটিস সাজাইতেছ, প্লেয়ারদেরকে কি দিক নির্দেশনা দিতেছ? কি ম্যাচ হেরে যাওয়ার পরে কি তাকে কেউ প্রশ্ন করে যে আমরা ম্যাচটা কেন হারছি, কেন আমাদেরকে এইভাবে হারতে হইল? গত কয়েক বছর ধরে বাংলাদেশের football তো এইভাবেই চলতেছে, এইভাবেই ঘুরতেছে, তাকে স্যাক করা হইতেছে না। কেন স্যাক করা হইতেছে না এটা বাফুফের কর্মকর্তারাই ভালো বলতে পারবে। কিন্তু আমি বলি যে ভাই, ফাহমিদুল, আপনার হামজা, কিউবা মিচেল, সামিত সোম, সামিত সোমের মতো প্লেয়ারদের কি কোচিং করানোর যোগ্যতা আসলে এই আপনার ইয়ে ক্যাবরেরার আছে? সে যে বাংলাদেশের ডাগাউতে এই যোগ্যতাটা কি তার আছে? ম্যাচে এই যে নেপালের বিপক্ষে যে দুইটা ম্যাচ, এই দুইটা ম্যাচের পরে আমরা দেখব যে দীর্ঘদিনের একটা ছুটিতে সে স্পেন চলে গেছে, এরপরে স্পেন থেকে হংকংয়ের ম্যাচের কয়েকদিন আগে সে আসবে, তিন চার দিন আগে আসবে। এইভাবে একটা দেশের football আসলে কোনোভাবেই চলতে পারে না। এই দেশের ফুটবলের যদি উন্নতি করতে হয় তাহলে এই যে ঘরোয়া ফুটবলের নিয়ে উন্নতি করতে হবে, এইজ লেভেলের ফুটবলে উন্নতি করতে হবে, একজন ভালো কোচ লাগবে। হাবিয়ার ক্যাবরেরার মতো কোচ বাংলাদেশের ফুটবলে এখন আর যায় না, আগে গেছে। আগে আমাদের ওই লেভেলে প্লেয়ার ছিল না, এখন আমাদের ওই লেভেলে প্লেয়ার আছে, ভালো ভালো লিগে খেলা প্লেয়ার আছে, আমাদের বিশ্বের টপ লিগে খেলা প্লেয়ার আছে আমাদের। তো কেন আমরা এই কোচ নিয়ে পড়ে থাকব?